সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, সরাসরি কলার বাগানে, কলার বাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ আমাদের সবরি কলা বলেন, চম্পা বলেন, অনুপম বলেন, সাগর বলেন, জিলাইন বলেন, বিভিন্ন ভ্যারাইটিস গাছ, চারা গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি বাগান থেকে, সরাসরি নার্সারি থেকে। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, চারা গাছ, যে সবরি কলাগুলো মূলত একমাত্র আমরা উত্তরবঙ্গের মধ্যে আতিফা নার্সারি দেখেন বিশাল বাগান, বিশাল কলার বাগান, সরাসরি কলা কীরকম কলা ধরে আছে, এরকম বাগান থেকে লাইভ ভিডিওতে লাইভ ভিডিও করে দেখে আপনারা সরাসরি চারা গাছগুলো নেওয়ার সুযোগ আছে। তো আমরা বাণিজ্যিকভাবে এইগুলো রোপণ করছি। এখানে দুই বিঘা কলার বাগান আছে। তো এইরকম যদি আপনাদের গাছ, কলার গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, সরাসরি মাদার গাছ থেকে আমরা গাছগুলো আপনাদেরকে তুলে দেব, ভিডিও কলে, লাইভ ভিডিও কলে দেখাই দেব। তো এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে আপনারা অরিজিনাল মাদার গাছ থেকে এই কলার বুকগুলো, কলার চারা গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।